Hey everyone, welcome back to our channel King Mahi লাইফস্টাইলের নতুন একটা ব্লগে তোমাদেরকে welcome জানাই। তো বন্ধুরা, আজকে অনেক দিন পর ছাদে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ। অনেক দিন বলতে তাও এক বছরের বেশি হয়ে গেছে ছাদে এসেছি। তো অনেক দিন পর আসলাম ছাদে মাইকে নিয়ে। মাই এখন বলছে মাম্মাম বিকালে, আজকে আমারও ক্লাস নেই, ছুটি। আর মাই বলছে মাম্মাম একটু আমাকে ছাদে নিয়ে চলো, আমি একটু বল খেলবো। তো বিকালের টাইমে মাইকে নিয়ে ছাদে চলে এসেছি। দেখতে পাচ্ছ ওই দিকটা হচ্ছে কাঠগোলা, আর এই দিকটা হচ্ছে আমাদের কাঁকুড়গাছির রেল ব্রিজটা, আর ওই দিকটা হচ্ছে আমাদের মানিকতলা রোডটা।
স্টেডিয়ামও আছে। একটা কথা বলবো, এখান থেকে একটা ক্রিকেট স্টেডিয়ামও দেখা যায়।
বলো তাই কোথায় দেখাও?
লাইটগুলো জ্বললে যখন কলকাতা ভার্সেস কিছু ম্যাচ হয় তখন লাইটটা জ্বলে। ওই
এইদিকে দেখো শিয়ালদা ট্রেনগুলো যাচ্ছে, দেখতে পাচ্ছ? এই যে বিল্ডিংটা, এটা হচ্ছে আইটিসি সোনার বাংলা, আমাদের বাড়ি থেকে দেখা যায়। আর আকাশটা দেখো বেশ কত সুন্দর লাগছে আজকে। আজকে না প্রত্যেক দিন।
ওই একটা উঁচু লাইট, ওটা ক্রিকেট স্টেডিয়াম, ওর নিচে ক্রিকেট স্টেডিয়াম।
আচ্ছা তাই, আচ্ছা।
সেখানে একবার গিয়ে ম্যাচ দেখবে।
আমাদের বাড়ি থেকে, আমাদের বাড়ির ছাদ থেকে হাওড়ার ব্রিজও দেখা যায়, তোমাদেরকে দেখাচ্ছি জুম করে। ওই যে দেখো, ওই যে দেখো, এই যে এইটা, এটা হচ্ছে হাওড়ার ব্রিজ, আমাদের বাড়ির ছাদ থেকে দেখা যায়। এই যে হাওড়ার ব্রিজ। তো বেশ অনেকদিন পর ছাদে এসে ভালো লাগছে।
ফুটফুটে একদম বাজে
মাই এদিকে বল খেলছে। আর দেখো আমাদের ছাদে অ্যালোভেরা গাছগুলো দেখো কত বড় বড়, কত বড় বড়, কত মোটা মোটা, দেখো বেশ ভালো লাগে দেখতে।
বোলিং জসপ্রীত বুমরা।
প্রচুর হয়ে রয়েছে, কি মোটা মোটা দেখো অ্যালোভেরা গাছগুলো। অনেকগুলো গাছ রয়েছে এখানে, প্রচুর গাছ। আরো দেখাচ্ছি দাঁড়াও, এই দেখো প্রচুর অ্যালোভেরা গাছ রয়েছে। এগুলো তুলসীর গাছ। আর এই কি সুন্দর ছোট ছোট ফুল হয়ে রয়েছে,
বেশ দেখ বাচ্চু বাস
ফুলগুলো খুব সুন্দর লাগছে। আর এই যে দেখো, আর এইদিকে সাদা রঙের। আর মাই কি করছে দেখো বল নিয়ে।
চার মাথা আছে আর কাছে
দেখো ট্রেন দেখা যায় আমাদের ছাদ থেকে। এইটা শিয়ালদার ট্রেনগুলো উল্টোডাঙ্গায় যাচ্ছে, আর উল্টোডাঙ্গা থেকে শিয়ালদায় যাচ্ছে। আর এই দেখো এই গাছটা কত সুন্দর লাগছে, দেখো খুব সুন্দর লাগছে। আর বিকেলবেলা তো ছাদে একটু হালকা হালকা হাওয়া আছে, বেশ ভালো লাগছে। এই যে কদম গাছটা দেখতে পাচ্ছ, আমফান ঝড় হয়েছিল, এই কদম গাছটা পুরোটাই ভেঙে গেছিল। এখন দেখো আবার চারিদিক থেকে ডালপালা হয়ে কত সুন্দর গাছটা ঝাংড়া হয়েছে। আজকে আমাদের পুরো বাড়ি ধোয়া হচ্ছে, মাসে দুবার ধোয়া হয়। এই ছাদ থেকে লাইনটা নিয়ে
আমি হবে।
এই যে পাইপটা পুরো বাড়ি ধোয়া হচ্ছে এখন বিকেলবেলা। আসলে এত গরম পড়েছে না, দিনের বেলা মানে দুপুরবেলা সকালবেলা ধোয়ার মতো পরিস্থিতি নেই। এখন এই বিকেলবেলাটা একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া আছে, এই সময়টা তাও কাজ করে একটু শান্তি। আরে দেখেছো খেলতে খেলতে বদমাইশি বুদ্ধি, এই পাইপটা পড়ে রয়েছে নিয়ে কলের মধ্যে লাগাবে। এই সবে কল খুলে রেখে গেছে, এতক্ষণ ধোয়া হচ্ছিল বাড়ি। চলো ওইদিকে চলো, যাও ওইদিকে গিয়ে খেলো। কাল আমাদের ভেলোর যাওয়ার দিন, আর টিকিট কেটেছে, কনফার্ম হয়েও গেছে। আগের একটা টিকিট কেটেছিল, ওটা কনফার্ম হয়নি, তারপরে কেটেছে, তারপরে টিকিটটা কনফার্ম হয়েছে। কালকে যাচ্ছি তোমাদের দাদাভাই, আমি আর মাহি। তো অনেক দিন ধরে তোমাদের দাদাভাই কষ্ট পাচ্ছিল, তো টাকা অ্যারেঞ্জের জন্য যাওয়া হচ্ছিল না। তো এখন আর এক দু টাকার ব্যাপার তো না, তোমরা সবাই জানো, টাকাটা অ্যারেঞ্জ করে তবেই আমাদের এখন যেতে হচ্ছে। তো কিছু টাকা অ্যারেঞ্জ হয়েছে, আর কিছু টাকা মানে আমরা যাব, তারপরে বাপিরা হয়তো যা হোক করে অ্যারেঞ্জ করে পাঠাবে। তো এখন আমাদের যেতে হবে, কারণ তোমাদের দাদাভাই অনেক দিন ধরেই কষ্ট পাচ্ছে। ওর অনেক দিন আগে টাকাটা যদি থাকতো, মানে অনেক দিন আগেই গিয়ে ওর ট্রিটমেন্ট করা হতো। আর তোমাদের সাথে তো অনেক দিন ধরে কোনো রকম কথা হয়নি, তাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। অনেক দিন ধরেই কষ্ট পাচ্ছে, বিগত মাসখানেকের কাছাকাছি হবে, এরকম 20 দিনের বেশি হয়ে গেছে ও কষ্ট পাচ্ছে। খেতে তো একদমই পাচ্ছে না, বমি হচ্ছে, আর কিডনিতে পেন হচ্ছে, তো ভেলোরে মেল করেছিল, মেল করাতে ভেলোর থেকে বলে দিয়েছে যে কী কী রিপোর্ট করতে হবে, সেগুলো আমাদের এখানে আরবি থেকে করিয়েছিল। তো রিপোর্ট খুব একটা ভালো আসেনি। তো তারপরে রিপোর্টগুলো মেল করে পাঠিয়েছিল ভেলোরে। ওখান থেকে আবার কী কী মেডিসিন খেতে হবে, কি করতে হবে, চ্যানেলস লাইন চলেছে সব কিছু। তো তোমাদের একটা ক্লিপ দিচ্ছি যে চ্যানেল ওর কত লাইন কত কি, মানে কিছুদিন আগে এমন পরিস্থিতি ছিল আমি ভিডিও করতে পারিনি। তো সেই তোমার চ্যানেল ক্যাথেটার পরা সব মানে ট্রিটমেন্টে ছিল। তো সেই পরিস্থিতিতে আমি কোনো ভিডিও করতে পারিনি, ছোট্ট একটা ক্লিপ রেখেছিলাম, তো সেই ক্লিপটাই ভিডিওতে আজকে অ্যাড করে দেবো। মাঝখানে অনেক কটা দিন গেছে অনেক রকম পরিস্থিতির মধ্যে দিয়ে। তো যাই হোক, তো মেল করেছিল কতদিন ক্যাথেটার পরে রাখতে হবে, কতদিন স্লাইন মানে চলবে, কতদিন কি মেডিসিন চলবে, এগুলো সব ভেলোর থেকে বলে দিয়েছিল, সেই অনুযায়ী এখন চলছিল। তো ইমিডিয়েট ভেলোরে যেতে বলেছিল। তো দেখা যাক, টাকাটা কিছু টাকা অ্যারেঞ্জ করেছে, ওই টাকা নিয়ে এখন আমরা যাব। তাও তারপরে কি হচ্ছে না হচ্ছে দেখা যাক কি হয়। তো আপাতত আমরা কালকে বেরাচ্ছি। আমি, তোমাদের দাদাভাইয়ের শরীরটা খুব খারাপ, মাহি, আমি আর তোমাদের দাদাভাই তিনজনেই যাব। কারণ মাহি তো আমাকে ছাড়া থাকবেই না, এতদিনের ব্যাপার, এক দুদিন হলে আলাদা ব্যাপার। যেই শুনেছে আমরা ভেলোরে যাব তখন বলছে না আমি তোমাদের সাথে যাব, কিন্তু নাহলে ওকে বলা হয়েছিল যে পীর কাছে মাহি থাকবে আর আমরা যাব, আমি আর তোমাদের দাদাভাই। কিন্তু মাহি সেই শুনে বায়না করছে। এবার এতদিনের ব্যাপার বুঝতে পারছো, যদি না থাকতে পারে এত দূরের রাস্তা, তখন তো একটা মুশকিলে পড়ে যাব। সেই জন্য মাহিকে তোমাদের দাদাভাই বললো নিয়েই চলো, নাহলে আবার যদি কান্নাকাটি করে ওকে না রাখা যায় তখন মুশকিল হয়ে যাবে। আর মা বাবার কাছে যে কদিন বাইরে থাকুক না কেন কোনো অসুবিধাই নেই, থেকে যাবে। আর মা বাবা ছাড়া, যেহেতু বাবা বা মা কেউ একজন যদি থাকতো, তো সেই জন্য মাইকে নিয়ে যাওয়া হচ্ছে এখন। চলো ব্লগ এবার কন্টিনিউ দেবো তোমাদেরকে। তো আজ থেকে ব্লগ কি করেছো?
কি করেছি?
ফুল তুলে এনেছে দেখো ছেলের কাণ্ড। তো চলো আজ থেকে ব্লগটা স্টার্ট করলাম আমি, এবার থেকে কন্টিনিউ ব্লগ দেবো, তোমরা সাথে থেকো, তোমরা ব্লগগুলো দেখো। অনেকদিন ধরে ব্লগ যেহেতু দেওয়া হয়নি চ্যানেলে, চ্যানেলটা অনেকটাই ডাউন খেয়ে গেছে। তো চলো এবার থেকে চেষ্টা করছি ব্লগ দেওয়ার। তো চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকি।
এখন কথা বলো।
তো চলো রুমে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
না এখন বলো।
তো তুমি বলো, আমি কি বলবো বলো?
তুমি বলো।
তুমি বলো।
বলো।
পাগলা একটা।
বলো বলো বলো। মা বলেছিল আমাকে রেখে যাবে, আমি মাকে ছাড়া থাকতে পারবো না, তার জন্য যাব। আমার একটা জিনিস লস হয়ে গেল।
কি?
যেদিন মামার বাড়ি থেকে টেনে টুনে করে নিয়ে আসছিল সেই দিন সে
পাগলা।
মাকে ছাড়া থাকতে পারবো না, তার জন্য আমি যাব।
খেলে আমাদের মাই বাবুর কষ্ট হয়েছে, অবস্থা দেখো বন্ধুরা। চল, এই নোংরা ওঠ, চল চল নিচে চল, চল।
একটু পরে যাবো, আমার
না আমি চলে যাচ্ছি, তাহলে তুমি থাকো, আমি চলে গেলাম। আবার সন্ধে হয়ে আসছে, আমি চলে যাচ্ছি, তুমি থাকো।
দাঁড়াও,
ওঠো ওঠো, বলটা নাও।
আমি দুটো বার নিয়ে যাবো।
মাইকে পড়তে দিয়ে এসে, আর তো এদিকে আমি এখন কলকা প্র্যাকটিস করছি। কলকাগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে। এখন আমি প্র্যাকটিস করছিলাম, আর এইদিকে মায়ের ড্রয়িং খাতায় আমি বসে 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 এই প্র্যাকটিসটা করছিলাম পেনে। তারপরে দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এদিকে আমি ব্ল্যাক আর্ট পেপারে এই কলকাগুলো প্র্যাকটিস করছিলাম। তো দাঁড়াও তোমাদেরকে দেখায়। এই দেখো ছোট ছোট কলকা। আর এইদিকে এই দেখো, এইগুলো প্রথম প্রথম যখন ধরেছিলাম তখন প্র্যাকটিস করেছি, কেমন হয়েছে বলো। আর এইদিকে দেখো এই কলকাগুলো করেছিলাম প্রথম প্রথম যখন স্টার্ট করি তখন এইগুলো প্র্যাকটিস করেছিলাম। তারপরে এইগুলো করেছি। আস্তে আস্তে সব প্র্যাকটিস করতে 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 এখন অনেকটা হাত সেট হয়েছে, তাও পুরোপুরি এখনো। কেমন হয়েছে বলো তো কলকাগুলো? এটা এখন করলাম মাইকে পড়তে দিয়ে এসে এইগুলো এখন আমি এই কলকাগুলো প্র্যাকটিস করলাম, এই দুটো কলকা। এই যে ছাদে দাঁড়িয়ে তোমাদেরকে বলছিলাম না, তোমাদের দাদাভাইয়ের শরীর খারাপ ছিল, একটা ছোট্ট ক্লিপ রেখেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করব, কারণ সেই মুহূর্তে কোনো ভিডিও আমি করিনি বা করার পরিস্থিতি ছিলাম না। তো এই দেখো বন্ধুরা, কতগুলো অলরেডি স্লাইনের বোতল প্রচুর টেনে নিয়েছে, লাস্টে 3টে বোতল ছিল, তখন আমি মানে ভিডিওটা করেছিলাম। আর এইটা হলো অ্যান্টিবায়োটিকগুলো, ছোট ছোট যে বোতলগুলো দেখতে পাচ্ছ সেগুলোই অ্যান্টিবায়োটিক। তারপরে তোমাদের দাদা ভাইয়ের দেখো না চ্যানেলে ব্লাড এসে গেছে, তারপরে ও একা একা স্লাইনের জল নিয়ে পুশ করছিল। আমাদের দাদাভাই আমাকে বলেছিল আমি পুশ করতে যাব কি, আমার হাত কাঁপছে। তোমাদের দাদাভাই লাস্টে বললো তুমি ছেড়ে দাও, আমি একা একা করছি। তো একা একা করলো, তো এই জায়গাটা ব্যথা হয়ে গেছে। তো ডান হাতে প্রথম চ্যানেল করেছিল, ডান হাতে 4-5 দিন ছিল, তারপরে ব্লক হয়ে গেছে দেখে, লক হয়ে গেছে দেখে আবার ফের বাঁ হাতে করিয়েছে। যাবে তাই যাচ্ছে না মনে হয়, চামেরও না যাচ্ছে না, চ্যানেল লক হয়ে গেছে।
তো বেরিয়ে গেছে না? দিদির কাছে যাবোই না, যাবো না।
এই ভিডিওটা সেই দিনের ভিডিও ছিল, ছোট্ট একটা ক্লিপ মানে তুলে রেখেছিলাম ব্লগ করব বলে, কিন্তু আর করতে পারিনি সময়ের জন্য। তো সেই জন্য এই ভিডিওতে আমি অ্যাড করে দিলাম আগের ক্লিপটা। তো দেখো তোমাদের দাদাভাই বিগত অনেক দিন ধরে ভুগেছে, বাড়ির পরিস্থিতি অন্যরকম ছিল, সেই এক মাস হতে যায় এখনও পর্যন্ত ডাল আলু সিদ্ধ দিয়ে ভাত খাচ্ছে, একটা কিচ্ছু খেতে পারছে না। মাছ মাংস ডিম সব কিছুতে গন্ধ গন্ধ লাগছে, কোনো কিছু খেতে পারছে না। তো দেখো এখন চলে এসেছি আজকের ব্লগে, আজকে ইনস্ট্যান্ট করছি। আর এইগুলো হচ্ছে আমার কাজের জিনিস, তোমরা দেখেই বুঝতে পারছো। সন্ধ্যে থেকে 9:30 নাগাদ দিদিয়া এসছে, দিদিয়া আসার পর দিদিয়ার হাতে আমি করেছি, তারপরে আমার হাতে করলাম। তোমাদের দাদাভাই সন্ধ্যে থেকে মাথা খারাপ করে দিচ্ছে, বলছে ভেলোরে যাবে, এতদিন প্র্যাকটিস করতে পারবে না, তুমি আজকে বসে প্র্যাকটিস করো। তো তারপরে দেখো এখন বাজে রাত্রে 2টো, এখন আমার হাতের উপর ট্রাই হচ্ছে, অলরেডি হয়ে গেছে রাত্রেবেলা।
আর এইদিকে দেখো দুজনে ঘুমাচ্ছে, বাবা আর ছেলে কেমন, আর আমি একা একা বসে বসে করছি। তোমাদের দাদাভাই বসেছিল এতক্ষণ, তো বসে থাকতে থাকতে ও ঘুমিয়ে পড়েছে। তো আমি এইদিকে দেখো আমার হাতে করেছি আমার মতো করে, জানি না কেমন হয়েছে। আমার কাছে নেল পালিশের বেশি কালার নেই, কয়েকটা কালার আছে, তো সেই কালারের মধ্যে দিয়ে আমাকে ম্যানেজ করতে হবে, সেই জন্য করলাম। প্র্যাকটিসটাও হলো। যাই হোক, নতুন হাত কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। দিদিয়ার হাতে ব্লু কালার আর হোয়াইট কালার মিশিয়ে করেছি। তো ওই সময় ভিডিওটা করা হয়নি, মাথায় ছিল না কাজের সময়। তো আমার কাজ শেষ হয়ে গেছে, আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দিদিয়ার হাতে যে নেলটা করেছি ওই একটা ফটো দিচ্ছি, তোমরা দেখো। সেকেন্ডবার আমি দিদিয়ার হাতে ট্রাই করলাম, আর আমার হাতে এই নিয়ে দুবার ট্রাই করলাম। তো যাই হোক, নিজের হাতে নিজে অ্যাপ্লাই করেছিলাম দুবার, আর এটা দিদিয়ার হাতে। আজকে ফার্স্ট টাইম তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
শেষে আমার কাজ কমপ্লিট হলো, এই দেখো। অ্যাকচুয়ালি সন্ধ্যাবেলা দিদিয়ার হাতে করেছি। দিদিয়া মানে দিদিয়া এসছে তখন 9:30। তো 9:30 পর থেকেই, মানে 9:40 45 হবে তখন থেকে দিদিয়ারটা করেছি। দিদিয়ারটা করতে করতে মাহি মানে প্র্যাকটিস করছিলাম আর কি, কারণ বেশ কিছুদিন হয়ে গেছে প্র্যাকটিস করিনি। আর তোমাদের মাইকে খাওয়ানোর ছিল, তোমার দিদিয়ার কিছুটা করে হাফটা করে তারপরে মাইকে খাওয়ালাম, খাইয়ে তোমাদের দাদাভাইয়ের কাছে রেখে বাকি যতটুকু ছিল কমপ্লিট করলাম। তো অ্যাকচুয়ালি আমার অর্ধেক হয়েছিল, আমি না হলে করতাম না। তো তোমাদের দাদাভাই বললো তোমার হাতে, তখন দিদিয়া আসেনি, বললো তুমি তোমার হাতে প্র্যাকটিস করো। তো আমি বললাম দিদিয়া আসুক, তার দিদিয়ার হাতেই করবো, আমার হাতে এখন করবো না। তো তোমাদের দাদাভাই বললো দিদিয়ার আস্তে আস্তে দেরি আছে, তুমি তোমার হাতে প্র্যাকটিস করো। তো মাইকে পড়তে দিয়ে এসে কলকা করছিলাম, তোমাদেরকে দেখালাম। তারপরে কলকার শেষে তোমাদের দাদাভাই বললো নেলটা অনেকদিন প্র্যাকটিস করোনি, নেলটা প্র্যাকটিস করো। তো নেলটা প্র্যাকটিস করতে করতে মাই চলে এসছে, তো তখন স্টপ করে রেখেছিলাম। তো তখন তোমাদের দাদাভাই বললো তাহলে দিদিয়া এসে গেছে যখন, মাই ঢোকার পরে পরেই দিদিয়াও এসে গেছে, তো বললো তাহলে দিদিয়ার হাতে করো। তো দিদিয়ার হাতে করে দেওয়ার পর যেহেতু আমার হাফটা কমপ্লিট ছিল, তো সেই জন্য আর কি দিদিয়ার কমপ্লিটের পর আমি জাস্ট নেল পালিশটা করলাম। আমার নেল করা ছিল, শুধু নেল পালিশটা করলাম। জাস্ট জানি না কেমন হয়েছে, নিজের এতে নিজের মতো করে করেছি, কোনো ডিজাইন দেখিনি, কিছু করিনি, তো জাস্ট প্র্যাকটিসের জন্য করলাম। কেমন হয়েছে বলবে। আর বেশ কিছুদিন প্র্যাকটিস করতে পারবো না, সেই কারণে তোমাদের দাদাভাই বললো আজকে প্র্যাকটিসটা করো, কালকের করতে পারবো না, এখনও লাগেজ টাগেজ কিচ্ছু গোছানো হয়নি। মাই আর তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে, তোমাদেরকে দেখালাম। দেখো তোমাদের দাদাভাই লাগেজ বের করে এনেছে ঠিকই, কিন্তু এখনও লাগেজ গুছানো হয়নি। আর এটা হলো মায়ের খেলনা, এটা নিতে হবে। তো এই হলো এখন ব্যাপার রাত্রে। তো এই হলো ব্যাপার, লাগেজ গুছানো হয়নি। তো কালকে সকাল থেকে উঠে যুদ্ধ শুরু হবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এতটুকুই থাক, বেশি বড় করলাম না। কালকে নতুন একটা ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।